এই মোবাইলটির সমস্যা হচ্ছে মোবাইলটি চালু হয় না। আর আমার আগে কাস্টমার ভাই আরেক দোকানে দেখাইছিল, আমার দোকানে রেগুলার কাজ করে, কিন্তু আমার দোকান বন্ধ থাকার কারণে অন্য কারো দোকানে দেখাইছে। সে নাকি বলছে যে এটা সিপিও না টিপিও জানি নষ্ট হয়ে গেছে, এটা ঠিক হবে না। এখন আমার কাছে নিয়ে এসেছে, এসে বলতেছে ভাইয়া দেখেন আপনি এটা ঠিক করে দিতে পারবেন কিনা। তাই আমি আর দেরি না করে আস্তে আস্তে করে মোবাইলটা খোলা শুরু করলাম। খুলে দেখবো যে মূলত কোন জায়গায় কাজ করার চেষ্টা করছিল বা কোন কি নষ্ট হয়ে গেছে। কিন্তু খুলে আমি যে জিনিসটা দেখতে পেলাম যে আইসির উপরে ট্যাপ মারা, যাক ওটা কোনো ব্যাপার না, ট্যাপটি খুলে দেখতে হবে। কিন্তু ও কি ট্যাপ খোলার সাথে সাথে আইসি ইএমসি দুটোটাই খুলে গেল, মানে সিপিও ইএমসি দুইটাই তো খুলে গেল ট্যাপের সাথে, বুঝলাম না কিছু। এই ট্যাপে এত পরিমাণ আঠা আগে তো জানা ছিল না। যাই হোক, এই একটা ট্যাপ কিনতে হবে যে আইসি টান দিলে জানি খুলে যায়। পরে আমি যে জিনিসটা খেয়াল করলাম যে আইসিগুলো মোটামুটি দেখা যায় ঠিক আছে, কাজ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বোর্ডের কিছু লাইন মাইর খেয়ে গেছে, এগুলো টানতে হবে। দেখতেই পারতেছেন আমি বোর্ডের লাইন টানছি, আইসি রিবল করছি, আইসি রিবল টিবল করে কমপ্লিট করে ফেলছি। আর আইসি রিবল এবং বোর্ডের লাইন টানা দেখাইলাম না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই আর দেরি না করে এবং কথা না বাড়িয়ে আইসিগুলো লাগিয়ে দেখি যে আমার মোবাইলটা চালু হয় কিনা। দেখতেই পারতেছেন আমার আইসিগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বোর্ডে ফিটিং করে দেখবো যে মোবাইলটা চালু হয় কিনা। তাই আস্তে আস্তে করে মোবাইলটা ফিটিং করা শুরু করলাম। ফিটিং করে দেখবো যে আমরা এত কিছু যে করলাম, সিপিও রিবল, তারপর লাইন টানা, এগুলো করার পর আমার মোবাইলটা চালু হইতেছে কিনা। চালু করার জন্য আগে ব্যাটারিটা লাগাইলাম, আমি সুইচটা চালু করলাম। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের মোবাইলটি চালু হয়ে গেছে। তার মানে আমি এতক্ষণ যে পরিশ্রম করলাম এটা সাকসেস হয়েছে, মোবাইলটি সম্পূর্ণভাবে চালু হয়ে গেছে এবং কি টাচও সুন্দরভাবে কাজ করতেছে, দেখতেই পারতেছেন। আশা করি কাস্টমার ভাই যদি মোবাইলটি যত্ন করে চালায় তাহলে দীর্ঘদিন মোবাইলটি লাস্টিং করবে।